সম্প্রতি সময়ে নেট দুনিয়ায় সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর রিপনমিয়া তার মা বাবাকে দেখাশোনা করে না। আর এই খবরটি প্রকাশ হওয়ার পর থেকেই সবাই রিপন মিয়াকে নিয়ে করছে আলোচনা সমালোচনা। এবার এ বিষয়টি জানতে পেরে মুখ খুললেন ঢাকাই সিনেমার জনপ্রিয় খলনায়ক ও বিশিষ্ট ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল কি বললেন রিপন মিয়াকে বিস্তারিত জানাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। বর্তমানে নেট দুনিয়ায় সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপনমিয়া। সম্প্রতি সময়ে তাকে নিয়ে বিরূপ মন্তব্য শোনা যায়। তিনি নাকি তার বাবা মায়ের খোঁজখবর নেন না, তার বউকেও নাকি তিনি অস্বীকার করেছেন। এবার এই খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই নেট দুনিয়ায় রিপন মিয়াকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এরই মাঝে এই খবরটি জানতে পেরে মুখ খুললেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় ভিলেন ও বিশিষ্ট ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল বলেন, আমি ওর ভিডিও দেখি, ছেলেটা গ্রামের গরিব ঘরের সন্তান। ওর ভিডিওতে সাধারণ জীবনযাপন তুলে ধরে। এখন ওর বাপ মায়ের সাথে কি হয়েছে এটা জানি না। এমনে আমার জানা মতে ছেলেটা অনেক সহজ সরল। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।